ক্লাসে আমরা জোড় সংখ্যা আর বিজোড় সংখ্যা শিখেছি, তাই তো? আজকে আমরা জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যা নিয়ে একটা অ্যাক্টিভিটি করব। তোমরা সকলেই যে কোনো একটা করে সংখ্যা ধরবে, মনে মনে যে কোনো একটা সংখ্যা ধরবে। তারপরে আমি যখন হয়তো বলবো জোড় সংখ্যা দাঁড়াও, তখন যারা তোমরা জোড় সংখ্যা ধরেছ তারা দাঁড়াবে, কিন্তু বিজোড় সংখ্যাটা দাঁড়াবে না। আবার আমি যখন বলবো বিজোড় সংখ্যা দাঁড়াও, তখন বিজোড় সংখ্যা দাঁড়াবে, জোড় সংখ্যাটা বসে থাকবে। তারপরে যে যে সংখ্যা ধরেছে সেই সংখ্যাটি আমাকে বলবে। তাহলে আমরা অ্যাক্টিভিটি শুরু করি। তোমরা মনে মনে সংখ্যা ধরো। ধরেছো? সবাই ধরেছো? এবারে বিজোড় সংখ্যা দাঁড়াও। বিজোড় সংখ্যা তুমি কত ধরেছিলে?
7।
7। ও ঠিক বলেছে, ওর জন্য হাততালি। তুমি কত ধরেছিলে?
আমিও 7।
তুমিও 7 ধরেছিল, ও ঠিক বলেছে, ওর জন্য হাততালি। তুমি কত ধরেছ?
105।
105। সংখ্যাটি জোড় না বিজোড়? বিজোড়, ওর জন্য হাততালি। অলোক, তুমি কত ধরেছ?
11।
11। 11 সংখ্যাটি বিজোড়, তাহলে ওর জন্য হাততালি। তুমি কত ধরেছ?
3।
3। 3 সংখ্যাটি বিজোড়, ওর জন্য হাততালি। ব্যাস, আমাদের প্রথম রাউন্ডের অ্যাক্টিভিটি হয়ে গেল। এবার আবার তোমরা নতুন করে সংখ্যা ধরো, মনে মনে ধরছো, নতুন করে ধরেছো। এবার আমি বলছি যারা জোড় সংখ্যা ধরেছো তারা দাঁড়াও। বলো, তুমি কত ধরেছো?
28।
28 ধরেছো। 28 জোড় সংখ্যা, হাততালি। তুমি কত ধরেছো?
2।
2 জোড় সংখ্যা, হাততালি। বসো, ঠিক বলেছো। তুমি কত ধরেছো?
10।
10 জোড় সংখ্যা, হাততালি। বসো। তুতুল কত ধরেছো?
6।
6 জোড় সংখ্যা, ও ঠিক বলেছে, হাততালি। তুমি 6 ধরেছো, জোড় সংখ্যা, ঠিক আছে, হাততালি।
6।
তুমি 2 ধরেছে, 2 জোড় সংখ্যা, হাততালি।
2।
স্বস্তিকা কত?
4।
4 ধরেছো, 4 জোড় সংখ্যা, হাততালি। বসো। তুমি কত ধরেছো?
16।
16 জোড় সংখ্যা, হাততালি। তুমি কত ধরেছো?
9000।
9000 জোড় সংখ্যা, হাততালি। তুমি কত ধরেছো?
20।
20 ধরেছে, ও জোড় সংখ্যা বলেছে, হাততালি। তুমি 2 জোড় সংখ্যা, হাততালি।
2।
এবার থার্ড রাউন্ড, আবার সবাই নতুন করে সংখ্যা ধরো। নতুন করে ধরেছো? সবাই ধরেছো? আবার জোড় সংখ্যা দাঁড়াও। হ্যাঁ, যারা জোড় ধরেছো তারা। তুমি কত ধরেছো?
6।
6, ও ঠিক বলেছে, বসো, হাততালি। তুমি 14 জোড় না বিজোড়?
14।
14 সংখ্যাটি জোড় না বিজোড়? তাহলে ও ঠিক বলেছে, হ্যাঁ, বসো। তুমি
আট।
8 ধরেছে। 8 জোড় না বিজোড়? জোড়। তাহলেও ঠিক বলেছে। বসো, হাততালি। তুমি কত ধরেছো?
চার।
4। জোড় না বিজোড়?
জোড়।
জোড়, তাহলে ঠিক বলেছে। বসো। তুমি কত ধরেছো?
2000।
2000। 2000 জোড় না বিজোড়? জোড়। বসো। তুমি?
6000।
6000 ধরেছো। জোড় না বিজোড়? হাততালি। তুমি কত ধরেছো?
আট।
8 ধরেছো। 8 সংখ্যাটি জোড় না বিজোড়? ওর জন্য হাততালি, ঠিক বলেছো। তুমি?
চার।
4। জোড় না বিজোড়?
জোড়।
হাততালি। বসো। তুমি?
সাত।
তুমি ভুল বলেছো, 7 সংখ্যাটি বিজোড়। বসো। তুমি?
32।
32। জোড় না বিজোড়?
জোড়।
হাততালি।